আসসালামু আলাইকুম। 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর থেকেই বিশিষ্ট জনেরা হাসিনার মাথা যে সমস্যা আছে বা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, এরকম অনেকেই বলতেছেন। আমি তাদেরকে বলতে চাই, 5ই আগস্টের আগেও হাসিনা ভারসাম্যহীন ছিল কিনা, এটা একটা প্রশ্ন। তার মাথা কখন ঠিক ছিল? তিনি চোখে কি দেখত? তিনি কি চোখে এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের জনগণ সুন্দরভাবে বেঁচে থাক, দুই মুঠো দুই বেলা খেয়ে তারা পরিশ্রম করে বেঁচে থাক, এটা কি শেখ হাসিনা কখনো চেয়েছিল? তার পরিবারে চেয়েছিল? আমার মনে হয় না সেটা চেয়েছে। 17 বছর ধরে শেখ হাসিনার মন মানসিকতা যেরকম ছিল, 5ই আগস্টের পরে শেখ হাসিনার মন মানসিকতা এরকমই আছে, বিন্দু মাত্র চেঞ্জ হয় নাই। গত পরশুদিন বাংলাদেশে শেখ মুজিব রহমানের পুরানো স্মৃতি ধানমন্ডি 32 ভেঙে ফেলা হয়েছে। এই 32 কেন ভেঙা হয়েছে, কারা এর পিছনে দায়ী, ইতিমধ্যে আপনারা জানেন কারা ভেঙেছে। অনেকে ছাত্র জনতা বলতেছেন, অনেকে জামাত, অনেকে বিএনপি। চোখ বন্ধ করে হাসিনা বলবে যে এটা জামাতের কাজ, এটা শিবিরের কাজ, তার পাশাপাশি বিএনপি। ছাত্র যারা আছে তারাও শিবির। শেখ হাসিনা চোখ বন্ধ করলে শিবির দেখতে পায়, তাই তিনি এই কাজটা শিবিরের উপরেই দিবে। অবশ্যই এটার সাথে শিবির জড়িত। কেন 6 মাস পরে এসে ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, এর কারণটা কি? এতদিন কেন এই 6 মাসের ভিতরে 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট, 8ই আগস্ট, এই তিনটা দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না। এই তিনটা দিন চাইলে অনেক আওয়ামী লীগের নেতা কর্মীদের ঘর ভাঙতে পারত। 32 নম্বর 5ই আগস্টের দিনও কি ঘুরিয়ে দেওয়া হতো বা পারত, তখন না করে হঠাৎ করে এখন এসে কেন 32 ভেঙে ফেলা হয়েছে? এটার পিছনে দায়ী কে? আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন, এটার পিছনে হাসিনা একমাত্র দায়ী। হাসিনা ছাড়া এটা আর কেউ করতে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই, হাসিনা তার বাপের স্মৃতিটা ভেঙে দেওয়ার জন্য এরকম করবে? হ্যাঁ ভাই, হাসিনা ক্ষমতার জন্য, হাসিনা ক্ষমতার জন্য এর চেয়ে আরো জঘন্য কাজ করতে পারে। আমি কেন হাসিনার দোষটা নিয়ে আসলাম সামনে? দেখেন, 5ই আগস্ট হাসিনা চলে যাওয়ার পরে হাসিনা তেমন লাইভ লাইনে আসে নাই, চুপচাপ ছিল।
ইউনূস সরকার কি করে সেটা তিনি অ্যানালাইজ করেছে। এই 6 মাসে ভারত অনেক প্রেশার ক্রিয়েট করেছে, অনেক চেষ্টা করেছে এই বাংলাদেশকে বিপদে ফেলার জন্য। তবে হ্যাঁ, ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের মানুষকে ধন্যবাদ জানাই, তারা বুঝতে পেরেছে ভারতের যে কুচক্র, এটা তারা বুঝতে পেরেছে, সামনে আরো করবে, এটাও আপনাদেরকে বুঝতে হবে। তাই সব সময় সজাগ থেকে কাজ করতে হবে যদি আপনি এই দেশকে ভালোবাসেন। আমার কথা ছিল কোথায়? কেন হাসিনা ধানমন্ডি 32 ভাঙার পিছনে দায়ী? হঠাৎ করে গত পরশুদিন হাসিনা লাইভ আসবে বলে তাদের ফেসবুক পেজে ঘোষণা দিয়েছিল। ফেসবুক পেজে ঘোষণা দেওয়ার পরে অনেকেই সোচ্চার হয়েছে। 6 মাস হয়ে গিয়েছে, হাসিনা দেশবাসীর কাছে কোনো ক্ষমা না চেয়ে তিনি আবার ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিবে, এটা কোনো ধরনের কথা হতে পারে? তিনি 6 মাস চুপচাপ ছিল। বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট কোন দিকে যায়, বাংলাদেশের মানুষ যে 5ই আগস্ট পর্যন্ত এক ছিল, ওই একতা আছে কিনা এই 6 মাস বসেছিল। কারণ তিনি এই 6 মাস অ্যানালাইজ করছে যে বিএনপি জামাতের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছেন, ছাত্র ছাত্রদের মধ্যে একটা ফাটল সৃষ্টি করেছেন। তিনি এই সুযোগটা কাজে লাগাতে চেয়েছে। কিরকম? এই সুযোগে যদি আওয়ামী লীগ একটু মাঠে নামতে পারে, তাহলে একটু করে যদি ফাঁকা পায়, জায়গায় পায়, তাহলে তারা আবারও কর্মকাণ্ড শুরু করে দিবে। বিগত 16 বছর, 17 বছর যা করেছে, তারা এটার সুযোগ আবার নেওয়ার চেষ্টা করবে। কিন্তু হাসিনা যে বুঝতে পারলো না যে জেএনজির সাথে পাঙ্গা লড়লে জীবন শেষ হয়ে যাবে। হাসিনা লাইভ আসলো, বঙ্গবন্ধুর যে বাড়ি ছিল সেটা ভাঙা হয়েছে। এই লাইভটা যদি আপনারা কেউ শুনে থাকেন, আমাকে একটু বলবেন, 52 মিনিট লাইভে 30টা মিনিট শুধু তার বাপের কাহিনী, তার মার কাহিনী, তার কান্নার কাহিনী, তার ছেলের কাহিনী, এইটা ছাড়া তিনি আর কিচ্ছু বলে নাই। তার দরকারটা কি ছিল? এখনো পর্যন্ত তার ভিতর যে অনুশোচনা, এটা আসে নাই। তিনি যে মানুষকে একটু সান্ত্বনা দিবে, বাংলাদেশের মানুষের বুকে আগুন জ্বলতেছে, এখানে একটু পানি ঢালবে, এই চিন্তা না করে তিনি পেট্রোল ঢেলেছে, তিনি পেট্রোল ঢেলেছে। এখানে কিন্তু তিনি শান্ত হন নাই। হাসিনার মাথা এখনো ঠিক নাই, কখন কি করতেছে, কি বলতেছে, সেটা তিনি নিজেও জানেন কিনা সেটা বুঝতেছে না। কারণ ক্ষমতা হারিয়ে হাসিনা একদম পাগলের মতো হয়ে গিয়েছে, উন্মাদ হয়ে গিয়েছে। কিভাবে হারালো, কেন হারালো, কিসের ঘাটতি, এটা এখনো পর্যন্ত তিনি বের করতে পারতেছে না।
এখন দেখেন হাসিনার পাগলামিগুলা দেখেন। এই যে একটা দেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেল, 300 আসনের এমপি, চেয়ারম্যান, মন্ত্রী কেউ নাই। এই দেশটার সিঙ্গারা খাওয়া কর্মীরা আবারও রাজপথে নামার জন্য প্রস্তুতি নেয়। আসলে এদেরকে আপনি কিভাবে বুঝাবেন? তারা উস্কানিগুলো কিভাবে দিচ্ছে দেখেন। গতকালকে তাদের যে গ্রুপগুলো আছে, এখান থেকেই কিছু ভয়েস বের হয়েছে, কিছু ছবি বের হয়েছে। তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন কুখ্যাত সন্ত্রাসী, টাকা পাচারকারী বাংলাদেশের বেনজির। পুলিশ প্রধান ছিল বেনজির। তারা বারবার বলেছে যে পুলিশ দলীয়করণ করা হয় নাই, কিন্তু বেনজির যে আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করার জন্য কতটুকু সক্রিয় ছিল, সেটা বেনজিরের কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, বেনজির কি বলেছে। অর্থাৎ আপনারা যদি নামতে পারেন, তাহলে সামনে পুলিশকে পাবেন। এখনো পর্যন্ত 90% পুলিশ আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে। আসলে সেটা খারাপ কিছু বলে নাই, যদিও বর্তমানের ইয়াং জেনারেশনকে কোনো কিছু থেকে আপনি দূরে রাখতে পারবেন না, তারা এগুলো বের করে ফেলেছে। তো আপনাদেরকে বলতেছি ভাই, একতা হয়েছেন বলে শেখ হাসিনা দেশ থেকে পালাতে হয়েছে, একতা হয়েছেন বলে 32 ভাঙা হয়েছে, একতা হয়েছেন বলে আওয়ামী লীগের যে অপকর্মগুলো আপনারা আবারও 6 মাস পরে তুলে ধরার চেষ্টা করতে পারতেছেন। কিন্তু একতা যখন থাকবেন না, তখন আওয়ামী লীগ কিভাবে আপনাদের উপর চওড়া হয়, সেটাই 16 বছর থেকে যদি শিক্ষা নিতে না পারেন, তাহলে আপনাদের জন্য এই বাংলাদেশ না। ডক্টর ইউনূস আছে বলে এখনো পর্যন্ত ভারত সরাসরি আক্রমণ করার কোনো সুযোগ পাচ্ছে না। এই মুহূর্তে যদি একটা নির্বাচিত সরকার বসাতে পারে, একটা বছর লাগবে না তাকে ফেলে দিতে। বিএনপি আটি আসতে পারবে? আওয়ামী লীগের মতো একটা নেতা বিএনপির ভিতর দেখান তো, চোখ উল্টাতে পারবে? বিএনপি এখন কান্না করতেছে যে 32 নম্বর একটা মহিলাকে অপমান করা হয়েছে, কিন্তু বিএনপিকে 2018 সালে ভোট দেওয়ার কারণে সুবর্ণচরে চার সন্তানের মাকে ছাত্রলীগ, যুবলীগ মিলে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, এটা বিএনপি ভুলে গিয়েছে। বিএনপি কি টিকতে পারবে আওয়ামী লীগের সামনে? তারা যে 16 বছরে যে টাকাগুলো পাচার করেছেন, এই টাকার সামনে দাঁড়াতে পারবে? এক একটা নেতা তো বিক্রি হয়ে যাবে। তাই বিএনপির ভাইদেরকে বলবো, ভাই, এখনই বিভাজন করার সুযোগ আসে নাই।
ডক্টর ইউনূসকে সময় দেন, ইউনূস আছে বলেই এখন বাংলাদেশে বসবাস করতে পারতেছেন। ইউনূস যদি রাগ করে, তাকে যদি বাধ্য করে এই দেশ থেকে চলে যাওয়ার হুমকি দেন বা চলে যায় তিনি, তাহলে আপনার অস্তিত্ব আর থাকবে না। আবারও সেই ধান ক্ষেত, পাহাড়, জঙ্গল আপনাকে বেছে নিতে হবে। সব সময় এটা মনে রাখবেন। সম্মানিত বন্ধুরা, দেশ নিয়ে যে ষড়যন্ত্র, এটা অব্যাহত থাকবে। ভারত এটা জারি রাখবে সব সময়, কিন্তু আমাদেরকে সব সময় সজাগ থাকতে হবে।